ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বছরের প্রথমবার চলে এসেছি শ্যামবাজার,
বাগবাজার Galiff Street শখের হাট ব্যবসায়ী।
তো বাগবাজার গ্যালিফ স্ট্রিটে চলে এসেছি বছরের প্রথমবার। তো শীতের শুরুতে কেমন চলছে পায়রার হাট, তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে দেখাবো। আর সর্বপ্রথম আমি এসেছি গোপালদার কাছে, গোপাল পিজন শপে।
নমস্কার দাদা,
তো দাদা কেমন আছে বলো?
ভালো, খুব ভালো আছি দাদা। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, পায়রা প্রেমী বন্ধুদেরকে, সবাই ভালো থাকবে।
তো আমি গত বছর একবার এসেছিলাম, এবছর আসলাম এবং আমি সুন্দরবন থেকে আসছি।
হ্যাঁ,
তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
যারা এই চ্যানেলটা দেখছো খুব মন দিয়ে দেখবে, দাদা অনেক দূরে দূরে খেটে চ্যানেলটা ভিডিওগুলো তোলে, সাবস্ক্রাইব করো, অনেক ট্রিটমেন্টও দাদা বলে, এটার জন্য সবাইকে ধন্যবাদ করব। ঠিক আছে, সাবস্ক্রাইব করো।
আচ্ছা, আজকে কি কি পায়রা দেখাবে?
ম্যাড্রাস পায়রা দেখাবো, গেরোবাস পায়রা লাস্ট এক জোড়া ছিল, দাদা রাতে তুলে দিলাম।
আচ্ছা
এই দাদা বলে দেবে দাদা,
আচ্ছা, দাদা কোত্থেকে আসছো?
আমি আসছি রিষড়া, রিষড়া হুগলি।
হ্যাঁ,
রিষড়া হুগলি থেকে
আচ্ছা আচ্ছা, কি পেয়ার দিলে?
ফুলসিরা পায়রা দিলাম,
তো ভিউয়ার্স, ফুলশিরা পাড়া এক পেয়ার দেখতে পাচ্ছ, লাস্ট এক পেয়ার ফুলশিরা পাড়া। এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম ফুল অ্যাক্টিভ পেয়ার আছে, দেখতেই পাচ্ছ, মস্তি দেখতে পাচ্ছ। এই পেয়ারটা কি দাম নিয়েছো?
দাম নিয়েছি সাতশো টাকা,
দুটো পাড়া মাত্র সাতশো টাকা দাম।
হাজার টাকা দাম বলেছিলাম, সাতশো টাকায় দাম দিয়েছি।
আচ্ছা, গোপালদার কাছে পাড়া নিলে মানে বার্গেনিং চলবে, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ বার্গেনিং তো করতেই হবে, হাট মানে বার্গেন।
জিনিস সত্যি খুব ভালো যায় উনি, আমি তো নিয়ে গেছি
আচ্ছা
পায়রা এর আগে অনেকবার দিয়েছি আমি,
আগেও,
আচ্ছা, পায়রাগুলো যা নিয়েছিল ভালো হয়েছিল?
কতক্ষণ কি কতক্ষণ উড়িয়েছো পায়রা বলে দাও।
একদম এক্সিলেন্ট। পায়রা মোটামুটি ছ সাত ঘন্টা আমার খুব উড়েছে এখন ট্রিটমেন্টের ওপর।
এবার ট্রিটমেন্টের উপরে নির্ভর করে আরো বেশি উঠবে।
আমি নর্মাল ট্রিটমেন্ট করি, তাতেই এতক্ষণ রেজাল্ট করেছে, ভালো জিনিস, ভালো পায়রা।
তো দাদার কাছে এক পেয়ার গিরিবাস পাড়ায় সেল হয়ে গেল হুগলি, দাদা হুগলি থেকে আসলো, দেখতেই পাচ্ছ। আরও কিছু পাড়া আমি দাদার খাঁচা থেকে দেখাবো।
এ দাও না।
তো ভিউয়ার্স, গোপালদার দোকানে কাস্টমার দেখতে পাচ্ছ, অলরেডি প্রচুর প্রোডাক্ট এখানে আছে। তো সেগুলো আমি আস্তে আস্তে ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে দেখাবো।
এখানটা আস, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
তো পায়রা পোষার জন্য যাবতীয় সব কিছু তোমার কাছে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ সবতীয় পাবে।
তা কিছু পায়রা আমাকে দেখাও। তো ভিউয়ার্স, স্পেশালি গোপালদার দোকানে আমি একটা স্পেশাল আলাদা ভিডিও করব, পায়রা সহ পায়রার যে ট্রিটমেন্টগুলো হয়, পায়রা পাখির ট্রিটমেন্টগুলো হয়, সেইগুলো আমি তোমাদেরকে দেখাবো।
নিবে না? হ্যাঁ, কত কি দাম ছিল? দাম তো টাকা। কোনটা? ইউনিকর্ন, ভিন্ডাল একশো টাকা। আর তুমি দেখিয়ে দাও না, ওরা ওষুধও এটা ভিটামিন ক্যালসিয়ামের জন্য ওই এইটা নিল না,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ, এটা এটা কি আছে? ভীমরাল।
এটা ভিমরাল ভিটামিন, আর এটা অস্ট্রোভেট মেশাবার জন্য ক্যালসিয়াম ভিটামিন করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এনারা এসে মুর্শিদাবাদ।
আচ্ছা, মুর্শিদাবাদ থেকে আসছো।
হ্যাঁ,
আচ্ছা, তো গোপালদার দোকানে বিভিন্ন দেশ, আচ্ছা আচ্ছা,
এনাকেও পায়রা দিয়েছি আমি, ঠিক আছে পায়রাগুলো।
মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তোমার দোকানে কাস্টমার আসে, এটা খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বহু বহু জায়গায়
হ্যাঁ, দাদার দোকানে প্রচুর পায়রা দেখতে পাচ্ছ, এখানে ম্যাড্রাস পায়রা, কিছু পায়রা সেলও হয়ে গেছে।
ইয়ে ঘুরে বেড়াচ্ছে দোকান দোকান।
তো কয়েকটি পায়রা আমি দেখাবো, সেই সাথে ট্রিটমেন্টের সম্পর্কে গোপালদার কাছ থেকে কিছু আইডিয়া নেবো এবং কি কি আছে সেগুলো আমরা দেখে নেবো।
ফুলসিরা, আন্ধ্রা ফুলসিরা পায়রা।
তো আন্ধ্রার ফুলশিরা পায়রা, একটু চোখটা দেখাও না।
তো ভিউয়ার্স, এখানে একটা আন্ধ্রা ফুলশিরা নর ম্যাড্রাস পাড়া দেখতে পাচ্ছ। এই হচ্ছে পাড়াটার আইস কোয়ালিটি,
দারুণ।
পাড়ার স্ট্যান্ডিং পজিশনও খুবই ভালো, দেখতেই পাচ্ছ, একদম লাজাবাব কোয়ালিটি আছে। আর দাম কি আছে পাড়াটার?
দু হাজার টাকা দাম রেখেছি, আসলে করে
আমার ভিউয়ার্সদের জন্য কি কম হবে লাস্ট বলো দেখি।
পনেরোশো টাকা করে দেবো।
তো ভিউয়ার্স, আমার আমার বন্ধুদের জন্য এই পাড়াটা সিঙ্গেল পনেরোশো টাকা হয়ে যাবে।
এই দেখো দু হাজার টাকা পেয়ার।
এটা কি পাড়া আছে? জিরিয়া পাড়া।
ম্যাড্রাস জিরা ম্যাড্রাস পায়রা, চোখের পায়রা,
তো দেখে একটু চোখটা রাখো। তো ভিউয়ার্স, একদম ওল্ড ব্লাড লাইনের পাড়া দেখতে পাচ্ছ।
খুব সুন্দর পায়রা, নর্মাদি দুটোই
এই হচ্ছে ওভারঅল সেটটা। এর দাম কি আছে?
দু হাজার টাকা পেয়ার,
কম কি হবে আমার ভিউয়ার্সদের জন্য?
পনেরোশো টাকা করে দেবো, বারোশো টাকা দাম দিয়েছে।
আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো? এটা কি পাড়া আছে?
আন্ধ্রা ফুলসিরা
এই পাড়াগুলো কতক্ষণ উঠবে দাদা?
নর্মাল সাড়ে চার পাঁচ ঘন্টা উঠবে।
এবার ট্রিটমেন্টের উপরে উঠবে।
হ্যাঁ, এবার তো ট্রিটমেন্টের ওপর, কারণ আমি তো পায়রা গ্যারেন্টি দিতে পারি।
তো ফ্রেন্ডস, এখানে এক পার আন্ধ্রা ফুলশিরা পাড়া দাদা, এটা কি দাম কি আছে পাড়া পেয়ারটা?
বারোশো টাকা পেয়ার।
কম কি হবে? কম বলো, আটশো টাকা হবে?
না ভাই, আটশো টাকা হাজার টাকা হয়ে যাবে।
হাজার টাকা হবে, তাই তো? তো ভিউয়ার্স, এই পাড়া পেয়ারটা হাজার টাকা হয়ে যাবে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা এই দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চা আছে, ঠিক আছে। এই আর একটা বাচ্চা নিয়ে গেছে, আসছে এক্ষুনি।
আচ্ছা
ও সব ভালো বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাগুলো কি রেট আছে?
ছশো টাকা পিস, আটশো টাকা পিস।
ছশো টাকা।
এবার তুমি বললে বেশি করে সেটা আলাদা কথা, বুঝলে তো, কম বেশি করা যায় সেটা।
বেশি নিলে কি কম হবে? একসঙ্গে যদি কেউ দশ পিস না কি কম নিতে পারবে?
চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, এখন তো সিজন টাইম।
তো ভিউয়ার্স বুঝতে পারছো একদম। তো শীতের শুরুতে এটা কি পেয়ার আছে?
লালসিরা পায়রা ম্যাড্রাস।
চোখের পাড়া।
হ্যাঁ, এই তো দেখো না, এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাকে চোখ।
তো ভিউয়ার্সের চোখের স্পষ্ট রিং দেখতে পাচ্ছ, কালো দানা চোখের পাড়া আছে। কি পেয়ার আছে? দাম, পেয়ারের দাম কি আছে?
বারোশো টাকা।
তো মাত্র বারোশো টাকা পেয়ার আছে এই এই বেবি পেয়ারটা। তো আমার ভিউয়ার্সদের জন্য দাদা হাজার টাকা করে দেবে, তাই তো?
বাচ্চা তো আরো বেরিয়ে গেল, অনেক বাচ্চা ছিল।
প্রচুর বাচ্চা সেল হয়ে সেল হয়ে গেছে অলরেডি। তো কিছু পাটটা আমি সেগুলো দেখাচ্ছি।
ছশো টাকা পিস ওই মাদিটা। এটা তুমি দেখো, লাল বাচ্চাগুলো দেখো, লাল বাচ্চাগুলো দেখো,
ওই লাল দেখাও। হ্যাঁ, তো দাদার কাছে একদম টপ কোয়ালিটি ম্যাড্রাস কালেকশন দেখতে পাচ্ছ।
লাল ম্যাড্রাস
লাল ম্যাড্রাস খুব রেয়ার কোয়ালিটি আছে। এগুলোর দাম কি আছে?
পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া আছে। আমার ভিউয়ার্সদের জন্য কি কম হবে?
বারোশো টাকা করে।
তো বারোশো টাকা হয়ে যাবে আমার ভিউয়ার্সদের জন্য। তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
দেখো সবসময় তো একদম থাকে না, সবসময় একদম থাকে না।
হুম, আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
ওই সিজন টাইম পায়রার আপ ডাউন হয়। Nine one six three six three double one four five.
আর কি কি পায়রা ট্রিটমেন্ট সম্পর্কে একটু যদি কিছু দেখাও।
দেখো পায়রার প্রথম কথা ফার্স্ট হচ্ছে যেটা, এখন পায়রা ঝিমি ঝিমিয়ে বসে আছে পায়রা, ঠিক আছে।
পায়রা পুষতে গেলে ট্রিটমেন্ট লাগে মেনলি।
পায়রা ঝিম ধরা যেটা হচ্ছে পায়রার ঠান্ডা লাগা রোগ। এই ঠান্ডা লাগা রোগ থেকে অনেক কিছু আসে।
আচ্ছা, একটু দেখাও, ওটা দেখাও। হুম, তো শীতের শুরুতে মেনলি যেটা হয় পায়রা ঠান্ডা লাগা রোগ হয়, তো সেই জন্য দাদা কিছু প্রোডাক্ট এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ভিউয়ার্স।
দেখো এইটা হচ্ছে লিভার টনিক।
আচ্ছা, প্রোটন, হ্যাঁ।
সকালবেলা লিভার টনিক মারলে, হ্যাঁ চার ফোঁটা করে লিভার টনিক মারার পরে,
আচ্ছা, প্রত্যেকটা পায়রা চার ফোঁটা।
হ্যাঁ প্রত্যেক পায়রাকে চার ফোঁটা করে, একটা পায়রার জন্যই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মেরিকুইন ফিফটি এমজি ট্যাবলেট। কোনো পায়রা ঠান্ডা লাগলে উল্টি করে, ঠিক আছে, এটা ঠান্ডা লাগার উল্টির ট্যাবলেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে পায়রাগুলো ডিপলি কাশছে, মানে খক খক করে কাশছে অথচ সারছে না ট্রিটমেন্টের পরে, সেইগুলোর জন্য কি আছে?
ইন্ড্রোফ্লক্সিন ইন্ড্রোভেট চার ফোঁটা করে দিনে দুবার।
চার ফোঁটা করে দিনে দুবার। এই এইটা এইটা তাই তো?
এটা ঠান্ডা লাগার ওষুধ, ইন্ড্রোফ্লক্সিন ওষুধ, খুব ভালো ওষুধ।
আচ্ছা আচ্ছা
এটা খাওয়ালে কাশি সর্দি সব বেরিয়ে যাবে, ঠিক আছে, গলিয়ে বের করে দেবে।
আচ্ছা, আর দিনে মানে দিনে দুবার করে চার ফোঁটা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কদিন খাওয়াতে হবে?
টানা এক সপ্তাহ খাইয়ে দাও।
আচ্ছা,
এই একটা ওষুধ, এটা লিকুইডের মধ্যে ঠান্ডা লাগার সর্দি কাশির ওষুধ, ঠিক আছে, খুব ভালো,
এটা কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এন্ডোফ্লক্সাসিন ওরাল সলিউশন।
খুব ভালো ওষুধ।
আর এইগুলো দেখো, এই এই যে এই যেগুলো দেখাচ্ছিল টেট্রাসাইক্লিন পাউডার আছে এটা।
দেখাবো দেখাবো দেখাবো। টেট্রাসাইক্লিন পাউডার আছে ঠান্ডা লাগার জন্য।
আচ্ছা, এটা কিসের জন্য? আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রল পাউডার।
আচ্ছা
যখন পায়রাকে ইলেকট্রলের মানে শরীর গরম হয়ে যায় ঠান্ডার জন্য, একটু ইলেকট্রল কাম ভিটামিন হয়ে গেল, যে পায়রাগুলো বমি করলো।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা নিউডক্স ফুড পাউডার, যেগুলো পায়রা ঠান্ডা লেগে চোখের প্রবলেম চলে আসছে, সিআরডির প্রবলেম চলে আসছে, তাদের জন্য এক চুটকি করে দিনে দুবার এই পাউডারটা আর এই পাউডারটা, দুটো পায়রারই খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ম্যাডাস বাচ্চা, গেরোবাজ বাচ্চা,
এর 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 কোয়ান্টিটি একটু বলে দাও, মানে কি কি পরিমাণ দিতে হবে?
এক লিটার কুসুম গরম জলে আইসক্রিম চামচের দু চামচ, মানে দু গ্রাম।
আচ্ছা আচ্ছা, দুটো, আর যে কোনো একটা দিতে হবে না, দুটো একসঙ্গে?
এটাও দু গ্রাম দিতে পারো, এটাও দু গ্রাম দিতে পারো। হ্যাঁ, আবার কেউ করছে কি, এই তিনটে পাউডারকে মিক্স করে ঠান্ডা লাগার একটা অ্যান্টিবায়োটিক বানিয়ে নিচ্ছে, বানিয়ে নিয়ে এক লিটার জলে তিন গ্রাম করে পাউডার দিচ্ছে, দু চিপি করে ব্রুটন দিয়ে খাওয়াচ্ছে, তাতেও পাউডার কাজ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এইটা মেনলি লিক্সিন পাউডার, এটা হচ্ছে পেটের প্রবলেম, পেটের ইনফেকশান হলে দেয়, গ্রিন পটি, চুন পটির সমস্যা হলে, ঠিক আছে। টেট্রাসাইক্লিন হচ্ছে বারো মাসের কাজ, বারো মাস সর্দি কাশি জ্বরের কাজ, কম পাওয়ারের অ্যান্টিবায়োটিক।
হুম, আচ্ছা আচ্ছা,
ভিটামিন ভিমরাল অল টাইম চলছে, সব সময়ের জন্য চলবে। চার ফোঁটা করে দিনে দুবার খাওয়াও, পায়রা ঠিক সুস্থ।
আর কৃমির কোর্সের জন্য কি আছে? কৃমির ওষুধ দেখাও তো। ব্যান্ডিকাইন্ড প্লাস, ব্যান্ডিকাইন্ড প্লাস আছে।
ব্যান্ডিকাইট প্লাস, ব্যান্ডিকাইট প্লাস আর অ্যালবুমার, এই দুটোই কৃমির ওষুধ আমি রেখেছি আপাতত, ঠিক আছে।
আচ্ছা,
এক লিটার জলে দশ এম এল করে দিয়ে দাও, পায়রা বুঝে। আর পায়রা ফিট থাকার পরে চার দিন লিভার টনিক করে তারপরে কৃমির ওষুধ হয়ে গেল, তারপরে ইলেকট্রল, তারপরে লিভার টনিক হয়ে গেল, তারপরে ভিটামিন।
পায়রা ফিট থাকার পরে কৃমির ওষুধ করাতে হয়, তাই তো? আচ্ছা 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 আচ্ছা,
ভিটামিনের মধ্যে দুটো আসছে, অ্যামিপ্লেক্স দেখো এই হচ্ছে ভিটামিন
অ্যাম্বিফ্লেক্স আছে, ভিমরাল আছে আর মাল্টিস্টার আছে।
মাল্টিস্টার, পাঁচ এম এল করে এই শীতকালে খাওয়াও, পায়রা সুস্থ সবল থাকবে।
আচ্ছা,
ডিমের প্রবলেম হচ্ছে, ডিমের রক্ত আসছে না, ডিম জমছে না, ইবিকন ই খাওয়াও, পায়রা ঠিক হয়ে যাবে। এটা ক্যালসিয়ামের জন্য।
এটা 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 কেমনভাবে খাওয়াতে হবে? এটা ক ফোঁটা খাওয়াতে হবে?
এক লিটার জলে দশ এম এল চার ফোঁটা করে দিনে দুবার।
প্রত্যেক পায়রা খাবে তাই তো?
প্রত্যেক পায়রার জন্য চার ফোঁটার বেশি না। পায়রাকে আগে দেখতে হবে তার ফটি কেমন হচ্ছে।
আর যেগুলো বাচ্চা পায়রা আছে, বেবি পায়রা যেগুলো আছে,
দু ফোঁটা করে দিনে দুবার, তিন ফোঁটা করে দিনে দুবার। সব থেকে ভালো জিনিস হচ্ছে এইটা।
আচ্ছা
পায়রাকে সপ্তাহে দুদিন করে এক লিটার জলে এক গ্রাম করে স্প্রে করে দিলে পায়রা সুস্থ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
অ্যান্টিরিয়া ব্যাকটেরিয়া কোনো কিছু পায়রা ঢুকবে না, হয়ে গেল।
তো ভিউয়ার্স, পায়রা পোষার সাথে সাথে মেনলি যেগুলো লাগে ট্রিটমেন্ট,
এটা সিরিঞ্জ আছে, এটা যারা হ্যান্ড ফিট করে ম্যাড্রাস বাচ্চাকে, ঠিক আছে, কুসুম গরম জলে আট রকম ডাল গম মিশিয়ে গুঁড়ো করে মিক্সিতে টেনে খাওয়ালে, এটা এটা ষাট এম এল আছে, একশো টাকা দাম, একশো টাকা দাম।
আচ্ছা সিরিঞ্জ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ফিটিংয়ের জন্যে। আচ্ছা, ওটা কত এম এল আছে ওটা? হ্যাঁ, কি দাম আছে? কি একশো টাকা দাম। আচ্ছা,
এটা আছে তোমার ছোট সিরিঞ্জ বারো এম এম এ, চল্লিশ টাকা দাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা তাই তো? রেডি তাই তো? এক
হ্যাঁ, একটা ভ্যাপু ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
ওটার দাম ছিল দেড়শো টাকা।
আর তো দাদার কাছে কাস্টমার এসছে এবং পায়রার জন্য বার্গেনিং চলছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছ।
বল না তুই,
আর এই কালাঙ্কা নটটা কি দাম আছে দাদা?
হাজার টাকা জোড়া আছে, পেয়ার পনেরো, জোড়া পনেরোশো টাকা।
হাজার টাকা জোড়া, হাজার টাকা। আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার কালাঙ্কা সেট পেয়ার আছে দেখতে পাচ্ছ, একদম জবরদস্ত কোয়ালিটি আছে,
অনলাইন করে পরে দিয়ে দিবি কিন্তু মনে করে। হ্যাঁ না, মনে করে দিয়ে দিবি, বারবার বলছি।
জবরদস্ত কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ। সেখানে একটা ম্যাড্রাস মাদা পাড়া, এই পাড়াটার আইস কোয়ালিটি দেখে নাও, চোখের মধ্যে স্পষ্ট দুটো রিং দেখতে পাচ্ছ। কত দামে কিনলে? এই গোপালদার দোকান থেকে? তো গোপালদা এই পাড়াটার দাম কি রেখেছিলে?
ছশো টাকা।
ছশো টাকা দাম রেখেছিলে। প্রত্যেক ভিউয়ার্সদের মানে পায়রা তুলে দেওয়ার হচ্ছে, এটাই তোমার উদ্দেশ্য তাই তো?
হ্যাঁ,
প্রত্যেকে যাতে পায়রা পুষতে পারে সেই জন্য তোমার কাছে কম দাম।
এরা আমার আসলে বন্ধুর মতন হয়ে গেছে, এরা বন্ধুর মতন হয়ে গেছে, সবসময় আসে, পায়রা দেখে যায়।
আচ্ছা আচ্ছা,
এদেরকে এর আগেও পায়রা দিয়েছি, তারপরে কোনো সুবিধা অসুবিধা হলে ফোন করে ট্রিটমেন্ট জিজ্ঞেস করে, তারপরে বলে যে গোপাল দা এই পায়রা এই হলে কি করতে হবে।
প্রত্যেকে যাতে পায়রা শখ করতে পারে। হ্যাঁ
খুব ভালো এরা, বুঝলে।
আচ্ছা,
কোথা থেকে আসছিস বলে তো?
কোথা থেকে?
বারাসাত। বারাসাত বারাসাত থেকে।
বারাসাত থেকে। তো গোপালদার কাছে বিভিন্ন জায়গা থেকে কাস্টমাররা আসে। এছাড়া গোপালদার এখানে ফোন পে গুগল পেরও ব্যবস্থা আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ফোন পে গুগল পে ব্যবস্থা আছে, অনেক রিং আছে, রিংয়ের গুলো বাটি আছে, রিং আছে, ঠিক আছে, দশ টাকা পিস।
এইগুলো কি আছে উপরে? কি আছে ওগুলো? হ্যাঁ, ডিমগুলো কি দাম আছে? আর এই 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 হ্যাঁ ওইগুলো
রিংগুলো আছে তোমার কুড়ি টাকা বান্ডিল আছে, দশ টাকা পিসের আছে, অনেক রকম আইটেম আছে।
কোয়ালিটি বিভিন্ন রকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে গোপালদার পাড়া মানে গোপালদা যে পায়রার খাঁচা, গোপালদা যে এই যে বাগবাজারে পায়রার খাঁচা ভিডিও করলাম, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
খুব ভালো লাগলো দাদা, তুমি আসছো আমাদের বাগবাজার হাটে ভিডিও করতে, খুব ভালো লাগলো।
এবং ভিডিওটি
অনেকজনের অনেক রকম প্রবলেম হতে পারে, কিন্তু আমার কোনো প্রবলেম হয় না।
আচ্ছা,
আশা করি পায়রা ভালো করে দেখাবো, পায়রাকে সুস্থ সবল রাখো, এইটুকুনি আশা।
এবং তোমার যেটা উদ্দেশ্য আমার সত্যি খুব ভালো লাগে, গোপালদার উদ্দেশ্য একটাই,
দেখো, আমি কোনো পায়রার গ্যারেন্টি দিতে পারি না, কেননা আমি নিজে যেহেতু দেখিয়ে উড়িয়ে আনি না, সবাইকে বলি পায়রা নিয়ে যাও, সুন্দর করে পায়রা উড়বে। আশা করি কারোর পায়রা খারাপ ওড়ে না, ভালোই ওড়ে, কম বেশি ওড়ে, কিন্তু পায়রাকে ট্রিটমেন্টটা হচ্ছে মেন কথা, খাবার আর ওষুধ, এই দুটো ট্রিটমেন্ট করতে পারলে পায়রা উড়বেই উড়বে। তারপরে তো আছেই অনেক কিছু, ঠিক আছে।
মোটামুটি তোমার উদ্দেশ্য একটাই, যেটা খুবই ভালো লাগলো, যে কাউকে রিটার্ন করো না পায়রার জন্য, যে দু থেকে তিনশো টাকা পায়রা গোপালদার কাছে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, আমি দিয়ে দিই, দিয়ে দিই। তারা মনের একটা আশা নিয়ে আসছে গোপাল পিজন শপে, তোমাদের চ্যালেঞ্জ দেখে, তাদেরকে যদি ফিরিয়ে দিই, তাদের মনের ভেতরে সেই আশঙ্কাটা থেকে যাবে যে গোপালদার কাছে এসে।
তোমার কাছে কোনো কার্ড আছে?
আমার কার্ড নেই, কার্ডটা এখনো বানাইনি, ঠিক আছে। গোপাল পিজন শপ, বাগবাজার হাট।
তো ভিউয়ার্স অবশ্যই গোপাল পিজন শপে আসো, GALIFF STREET বাগবাজারে। এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.